রান্না যদি হয় সুস্বাদু আর সেই রান্নাটি যদি হয় খুব কম সময়ে, তাহলে কার না ভালো লাগে বলো তো? তো আজকে ইলিশ ভাপার রেসিপি তৈরি করব মাত্র 3 মিনিটে। তো তার জন্য কি মশলা লাগছে দেখো, এখানে শিলের মধ্যে পোস্ত আর সর্ষে পেস্ট করে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা লবণ দিয়ে নিয়েছি। তো লবণ দিয়ে যদি সর্ষে বাটা হয় তাহলে তিতকুটে ভাব একেবারেই থাকে না। তো আমার সর্ষে পোস্ত লঙ্কা ভালো করে পেস্ট করা হয়ে গেছে। আর মাছটি কিন্তু ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে, তো বার করে রাখা হয়েছিল অনেকক্ষণ। তারপরে কিন্তু পেটির অংশগুলো কেটে নেওয়া হয়েছে। পেটির অংশগুলোই আজকে ইলিশ ভাপার জন্য রেডি করা হচ্ছে। তো এদিকে দেখো পেস্টটি দিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ, হলুদ আর সর্ষের তেল তো মাস্ট বি দিতেই হবে, যেটার জন্য স্মেলটা জাস্ট অসাধারণ আসে। তো সর্ষে পোস্ত পেস্টটির মধ্যে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মশলাটি হাত দিয়ে মেখে নিলাম। তারপরে একে একে মাছের পেটিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটি মাছ এপিট ওপিট করে ভালো করে মশলা যাতে লাগে এরকমভাবে মশলা লাগিয়ে নিতে হবে। তো তারপরে দেখো 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে, আর লাস্টে আবারও একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। তো ফাইনালি কিন্তু মাছটি রান্না করার জন্য একদম রেডি হয়ে গেছে। চলো এবার ঝটপট করে রান্নাটা করে ফেলি। তো 3 মিনিটে রান্না সম্ভব হয়েছে শুধুমাত্র কিন্তু মাইক্রোওভের জন্য। তো মাইক্রোওভেনটা প্রথমে 4 মিনিট পর্যন্ত ফাঁকা গরম করে নিয়েছি, যাতে করে ভিতরে বেশ একটু হিট থাকে। তারপরে কিন্তু 3 মিনিট পর্যন্ত রান্না করে নিলেই ব্যাস তৈরি হয়ে যাবে ইলিশ ভাপা রেসিপি চটজলদি। তো চলো তার আগে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে নিই। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো bubailipisworld-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ইলিশ ভাপা রেডি হয়ে গেছে, 3 মিনিট হয়ে গেছে। তো একটু উল্টে পাল্টে তোমরা যদি চাও আবারও কিন্তু মাইক্রো ওভেনে 1 মিনিট দিয়ে রেখে দিতে পারো। এদিকে কিন্তু ইলিশ ভাপাটি রেডি হয়ে গেছে। এখন তোমাদের জন্য আরও একটি রেসিপি শেয়ার করব, একদম স্পেশাল নিত্য নতুন রেসিপি। তোমরা লাস্ট পর্যন্ত দেখো, ভীষণই ভালো লাগবে। এটার নাম আমি দিয়েছি চটপটি কাঁচাগোল্লা, মানে ব্রেড দইয়ের চটপটি কাঁচাগোল্লা। তো তার জন্য দেখো এখানে ময়দার যে ব্রেডগুলো থাকে সেগুলো নিয়ে নিয়েছি, নিয়ে চারি সাইড বেশ এরকমভাবে কেটে নিতে হবে। আর ঘরে পাতা টক দই দেখো তোমরা দোকান থেকেও কিনে নিয়ে আসতে পারো। তো টক দইয়ের মধ্যে একটু বিট লবণ, একটু চিনি আর পরিমাণ মতন একটুখানি লবণ দিয়ে নিতে হবে। দিয়ে বেশ একটু ফেটিয়ে নিতে হবে, ফেটিয়ে রেখে দিতে হবে। এবার চলো ব্রেডগুলো নিয়ে আমি ঝটপট করে মিষ্টিটা বানিয়ে ফেলি। মিষ্টি বলতে কাঁচাগোল্লা, চটপটি কাঁচাগোল্লা। তো তার জন্য কিন্তু একটু আলু সিদ্ধ করে নিতে হবে। আমার আলু সিদ্ধটা আগে থেকেই করা ছিল, একটু শুকনো লঙ্কা ভেজে নিয়ে আলুটাকে মেখে নিয়েছি জাস্ট। আর এদিকে দেখো পাউরুটিটাকে এরকমভাবে জলের মধ্যে দিয়ে ভালো করে একটুখানি ভিজিয়ে তারপরে হাতের মধ্যেই চিপকে জলটি ফেলে দিয়ে এবার পাউরুটির ভিতরে এরকমভাবে একটা করে বাদাম, একটা দুটো করে বাদাম আর একটু আলুর পুর নিয়ে নিতে হবে। নিয়ে ভালো করে বেশ হাতের মধ্যে একটু গোল্লা গোল্লা করে নিয়ে রেখে দিতে হবে। তো এইভাবে চলো কয়েকটি এরকম কাঁচাগোল্লা বানিয়ে নেওয়া যাক। তো একই রকম শেপ দিয়ে কিন্তু প্রত্যেকটি কাঁচাগোল্লা রেডি হয়ে গেছে আর সেম প্রসেসেই কিন্তু হয়েছে। তো কাঁচাগোল্লার উপরে দেওয়ার জন্য যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস রেডি করেছি সেগুলো চলো ঝটপট করে দিয়ে ফেলি। তো দেখো এখানে যে দইয়ের ব্যাটারটি রেডি করে রেখেছিলাম, তো সেই দইয়ের ব্যাটারটি দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণে দিলে কিন্তু বেশি টেস্ট আসবে, তো তার জন্য দইটা একটু বেশিই লাগবে। তো আমি যতটুকু নিয়েছিলাম ততটুকুতেই কিন্তু হয়ে গেছে। তো কাঁচাগোল্লার উপরে দইয়ের ব্যাটারটি দেওয়ার পর একেবারে রসমালাইয়ের মতো দেখতে লাগছে, তাই না বলো? তো তারপরে কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, সাথে আমি ধনে আর জিরের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু শুকনো খোলায় ভেজে ড্রাই রোস্ট করা। তো ভালো করে এই যে প্রত্যেকটির উপরে অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে আমি ধনে পাতা দিয়ে দেবো একটু কুচি কুচি করে। তো ধনে পাতাটা কিভাবে আমি স্টোর করে রেখেছি সেটা তোমাদেরকে একটু শেয়ার করি। এটাও একটা হ্যাক্স চিকেন টিপস বলতে পারো। এরকম কিন্তু কাপের মধ্যে বসিয়ে তারপরে একটা কৌটোর মধ্যে দিয়ে তোমরা এরকমভাবে উল্টিভাবে আটকে রেখে দিতে পারো। যতদিন খুশি রাখবে ধনেপাতা কিন্তু একটিও নষ্ট হবে না। আর এদিকে দেখতেই পাচ্ছ চটপটি কাঁচাগোল্লা দেখতে কিন্তু জাস্ট অসাধারণ আর খেতেও কিন্তু ভীষণই ভালো। তোমরা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করো। আর এবারে প্রপারলি রেডি হয়ে গেছে। এবার এটাকে রেখে দিতে হবে মিনিমাম 6 থেকে 7 ঘন্টা। তো রেখে দিলে না যত তুমি বেশিক্ষণ রাখবে ততই কিন্তু জমে এটা ক্ষীরের মতন হয়ে যাবে। তুমি কিন্তু বুঝতেই পারবে না যে ভিতরে আলুর পুর আছে বা কি কিছু, এতটাই টেস্টি লাগবে। তো তোমরা একদিন অবশ্যই বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো বিকালবেলা রেডি হয়ে গেছি একটু বেরোবো বলে। তো বিকেল বিকেলই বেরোচ্ছিলাম আমরা। তো বেরোনোর সময় না কাঁচাগোল্লাটির কথা হঠাৎ করে মনে পড়ে গেল। তো ভাবলাম চলো তাহলে এক পিস টেস্ট করে দেখি আর তোমাদেরকেও দেখাই যে কেমন হয়েছে। তো মিনিমাম ওই 4 থেকে 5 ঘন্টা কিন্তু ছিল।
ফ্রিজে। তো বেশ কিন্তু রেডি হয়ে গেছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ, সত্যিই বলছি আলুর পুর কিন্তু মনেই হচ্ছে না, আরও ঠান্ডা ঠান্ডা তো ভীষণই ভালো লাগছে। তোমরা অবশ্যই কিন্তু একদিন ট্রাই করো। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, আর দুজনেই পরেছি কিন্তু হোয়াইট কুর্তি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিলো। আর সবাই যেন তো তাকিয়ে তাকিয়ে দেখছিলো যে ব্যাপারটা কি, দুজনেই একই রকমের আর কি ড্রেস পরে বেরিয়েছে। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি একটু গঙ্গার পাড়ে। তো সেখানে পাশে কিন্তু ফুচকা পাড়াও আছে, 10 টাকায় 10টা ফুচকা, মানে লুফে নেওয়ার মতন। তো যেতে যেতে দেখো একটা বেতের দোকান দেখতে পাচ্ছিলাম, ভীষণই সুন্দর লাগছিল বেতের জিনিসগুলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা সেই গঙ্গার পাড়ে। এখানে কিন্তু রানী রাসমণি ঘাট বলেই পরিচিত এই গঙ্গার পাড়টি। আগে কিন্তু মন্দিরটি ছিল না, এখন নতুন করে মন্দিরটি তৈরি করা হয়েছে। আর মন্দিরের ভিতরে জানো তো ক্যামেরা অ্যালাউ আছে, তো আমার ভীষণই ভালো লাগছিল এই জিনিসটা। তো প্রত্যেকটি ঠাকুরের ফটো বেশ ভালোভাবে তুলে নিয়েছি। তো আরেকটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তখন কিন্তু এখানে লাইট জ্বালিয়ে দিলে আরও বেশি ভালো লাগবে। তো এটা একদমই জানলার ধারে ছিল, ঠাকুরটা বেশ আর কি তুলতে পেরেছি। আর নতুন হয়েছে তো মন্দিরটা ভীষণই ভালো লাগছিল। আর এদিকে দেখো শিব মন্দিরটাও রয়েছে, তো শিব মন্দিরের সামনে একটুখানি আর কি ঘন্টা ছিল, সেই ঘন্টাটি বাজিয়ে নিচ্ছিল। তারপরে আমিও একটু বাজিয়ে প্রণাম করে নিলাম। তো দুজনেই সাদা কুর্তি পরাতে না বেশ একটা চোখে লাগার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, ভীষণই সবাই তাকাচ্ছিলো জানো তো। তো আমিও দেখছিলাম, আমি না দেখলে কি করে বুঝবো। তো যাই হোক, পুরো মন্দিরটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম ভালো করে। খুবই সুন্দর একটি জায়গা, পাশে গঙ্গা, তার পাশে মন্দির, আর এদিকে আছে দক্ষিণেশ্বরের আদলে মন্দির। তো চলো সেটা তোমাদেরকে দেখাই। তার আগে একটু গঙ্গার পাড়ে যাব। তো পিসি বললো না গঙ্গার পাড়ে না, আগে চলো দক্ষিণেশ্বরের আদলে যে মন্দিরটি তৈরি হচ্ছে সেই মন্দিরে একটু চলো যাই দেখে আসি। তো মন্দিরের সামনের অংশটি কিন্তু এখনও পুরোপুরিভাবে তৈরি করা হয়নি, তো আরও 2-3 মাস হয়তো লেগে যেতে পারে সম্পূর্ণটা কমপ্লিট করতে। তো পেছনের দিকটা চলে এসেছি, একটা খড়ের ঘর দেখো কি সুন্দর ছিল, ভিতরে একটা উনুনও ছিল, বেশ দারুণ লাগছিল, খুব সুন্দর করেছে একেবারে। তারপরে চারটে রাজহাঁস দেখো কত সুন্দর খুঁটে খুঁটে খাচ্ছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিলো, তবে ভয়ও লাগছিলো যদি তাড়া করে। আর এদিকে দেখো সূর্য অস্ত যাবে প্রায়, আর সেই সূর্যের আলোটি যখন গঙ্গার জলের উপরে পড়ছে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এখন দেখো ওই পুচকি বাচ্চাটি একা একা রাগ করেছে, চলে যাবে বাড়িতে। তো বেবিটা এতটাই রাগ করেছে যে একা একা চলে যাবে, আর ওর মা আর বাবা বলছে ঠিক আছে তুমি চলে যাও, যাও দেখি একা একা যেতে পারো নাকি। তো সেইটুকু ভিডিও ক্লিপ আমি নিয়ে নিচ্ছি। ও কি সুন্দর না না করছিলো জানো না, আর কথাগুলো কি মিষ্টি জানো না। তারপর আমি আর পিসিমণি একটুখানি গঙ্গার জল মাথায় নিয়ে গঙ্গা মাকে প্রণাম করে তারপর দেখো গঙ্গার ধারেই ছোটো ছোটো দোকান বসেছে। আর তোমাদেরকে বলেছিলাম যে ফুচকা পাড়ায় এসেছি, তো ফুচকা পাড়াটার সামনে এখানেও কিন্তু ফুচকা আছে। তো তার আগে দেখো দুটো চাবির রিং এখান থেকে বেছে নিচ্ছিলাম, একটা পিসিমণির জন্য একটা আমার জন্য। তো যেটাই মানে সবথেকে বেশি ভালো লাগছিলো সেটাই আমার হাতে চলে এসেছে, তো ওটা আমি খুলে নিয়ে নিয়েছি। তারপরে দেখো পিসি এই ব্ল্যাকটা নিয়েছে, আমি হোয়াইটটা নিয়েছি। তো কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এদিকে তারপরে ফুচকা খেয়ে নিচ্ছি। এখানে কিন্তু 10 টাকায় 8টা দিচ্ছে, আর ফুচকা পাড়াতে 10 টাকায় 10টা। তো এখানে একটু বসে খাওয়ারও ব্যাপার ছিল, বেশ সুন্দর পরিবেশটাও ছিল, তো ভাবলাম চলো এখান থেকেই খাওয়া যাক। আর পাপড়ি চাটটা সত্যিই অসাধারণ ছিল গো, মানে এনার দোকানে স্পেশাল নাকি এই পাপড়ি চাটটি, ভীষণই ভালো টেস্ট ছিল। তোমরা যদি যাও অবশ্যই এই দাদার দোকান থেকে খেও। তারপরে ওই যে 40 টাকার মতো জল ফুচকা নিয়ে বাড়ি চলে এসেছি। তারপরে একটু মোড়ে গেছিলাম, এখান থেকে কিছু গ্রসারি আইটেম নেওয়া ছিল, একটু জলের বোতল নেওয়া ছিল, তো সেইগুলো নিয়ে নিচ্ছিলাম। আর দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী বেশ একটা দাম নিয়ে কথাবার্তা বলছিলাম। তো চলো আজকের এখানেই ভিডিওটি এন্ড করব। আর কিছু ফটো আর বুমেরাং কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। আর দুজনেই হোয়াইট পরেছি, তো যেখানেই যাচ্ছি সেখানেই যেন সবাই তাকিয়ে থাকছে। তো যাই হোক চলো এবার বাড়ির দিকে যাই।
তো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি ঘুরে ফিরে। তো সারাটা দিনই দেখলে ভীষণই মজা করলাম। তো তোমাদের যদি কারোর বাড়ি কাছাকাছি থাকে অবশ্যই গিয়ে ঘুরে এসো, ভীষণই ভালো লাগবে। তো যাই হোক চলো, আর 10 টাকায় 10টা ফুচকা, এটা জাস্ট অসাম ছিল বলো, যে চা মানে পাবে সে লুফে নেবে। তো আমরা নিয়ে এসেছি 40 টাকার মতন ফুচকা বাড়িতে, একটু পরে খাবো। আর ওখানে তো ফুচকা খেলাম, দেখলেই পাপড়ি চাটও খেলাম। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে একটি কমেন্টে। যদি পুরো ব্লগটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে। দেখা হবে তোমাদের সাথে আবারও একটি নতুন ব্লগে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে। চলো বাই, টাটা।